এবার ইডির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের চেয়ারম্যান সুরমান আলী মণ্ডলের। সন্দেশখালীর ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি, কিন্তু এই ঘটনা নিয়েও উঠেছে প্রশ্ন। সেখানকার বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে বাঁচাতে ইডি ও সংবাদ মাধ্যমকে মারধর করে তার অনুগামীরা, ফিরতে হয়েছে শূন্য হাতে। এই ঘটনাতে যেমন তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছেন অনেকে, আবার যে ইডি অফিসার এই তদন্তে গিয়েছিলেন তার বিরুদ্ধেও সরাসরি আঙুল তুলেছেন অনেকেই। তারই মধ্যে একজন সুরমান আলী মন্ডল। তিনি জানান, যারা অন্যায় করেছে তাদের যোগ্য শাস্তি হওয়া উচিত, কিন্তু যে ইডি আধিকারিক শেখ শাহজাহানকে ধরতে গিয়েছিলেন তিনিও দুর্নীতিগ্রস্ত, যার যথেষ্ট প্রমাণ রয়েছে। আর সে বিষয় নিয়েই তিনি জনস্বার্থ মামলা দায়ের করতে চলেছেন।
যে ইডি শাহজাহান সাহেবের বাড়িতে রেড করতে গিয়েছিল, সেই ইডি অফিসার তোলাবাজি এবং ঘুষ নেওয়ার অপরাধে সিবিআইয়ের কেস আছে সিবিআই দপ্তরে ওনার। তাহলে এই ইডি অফিসার কোন হিসাবে উনি ওই দপ্তরে ইডি অফিসার হিসাবে থাকতে পারেন পদে, এবং কার অর্ডারে, কোর্টের অর্ডার না দপ্তরের উচ্চ আধিকারিকের অর্ডারে ওর বাড়ির সামনে তালা ভাঙতে গেল? এটাও তো একটা বেআইনি। ভারতবর্ষের মানুষ সংবিধানকে সামনে রেখে যে অফিসার বা দপ্তরগুলো, এজেন্সিগুলো কাজ করবে তাদের উপর ভরসা করবে। আর এই ধরনের কাজ করার জন্য ইডি অফিসার, তাতে বাংলার মানুষরা আজ হতাশ।
প্রমাণ আছে আপনার কাছে কিছু?
যারা অবশ্যই এরা কেসে আস মানে আছে সিবিআই দপ্তরে কেস, তার অবশ্যই প্রমাণ আছে এবং আপনারা আপনারাও নেট থেকে তুললে এটা পেয়ে যাবেন।
যে ঘটনাটা ঘটেছে তাহলে আপনি সমর্থন করছেন?
না, ঘটনাটা বলতে আমি প্রকৃত যারা দোষী পশ্চিমবাংলার বুকে এই রেশন দুর্নীতি, তাদেরকে অ্যারেস্ট করে প্রকৃত শাস্তি দেওয়া হোক, কিন্তু সংবিধান অনুযায়ী। আমি হঠাৎ কাউরির বাড়িতে রাজ্য এবং সেন্ট্রালের যে পুলিশ প্রশাসন, তারা যৌথ মিলে যারা রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত তাদেরকে গ্রেপ্তার করে আইনত ব্যবস্থা নেওয়া হোক। তাহলে এই নয় যে আমি রাত্রিতে তাকে ইনফর্ম করলাম না। ভারতের সংবিধান বা সুপ্রিম কোর্টের অর্ডার আছে, কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করতে গেলে তাকে নোটিশ দিয়ে জানাতে হবে তোমার বিরুদ্ধে এই অভিযোগ।
আপনি যে বললেন ওনার বিরুদ্ধে অভিযোগ আছে, তার দপ্তর তাকে যদি পাঠায় তাহলে সেই দপ্তরটাও কি অস্বচ্ছ?
না, দপ্তরটা সবাইকে অস্বচ্ছ বলা যাবে না। কোনো ব্যক্তি এই ধরনের ঘটনা, এর আগেও একজন বামফ্রন্টের আমলে সিবিআই অফিসার ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছিলেন। যাবে না, সবাই তো নয়, স্বচ্ছ যারা অফিসার আছে অন ডিউটি ছিলেন, আমার মাথায় ঢুকছে না।
তিনি তো অন ডিউটি ছিলেন, তাহলে তার দপ্তরে কি একটা অন্যায় করলেন?
হ্যাঁ, দপ্তরে ইনি বিশাল অন্যায় করলেন। তার কারণ হচ্ছে ইনি কোন ইডি অফিসার যে ইনার বিরুদ্ধে কেস থাকাকালীনও আজ সেই পদে বহাল আছেন? এতে বাংলার মানুষ আতঙ্কিত হচ্ছে ভুলভাল পদক্ষেপ নেওয়ার জন্য। সঠিক যারা প্রকৃত দোষী তাদেরকে বাংলা এবং সেন্ট্রালের পুলিশ প্রশাসন মিলে দোষীদের গ্রেপ্তার করা হোক।
Bureau report, Channel ten.